এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটায়।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাই।
আমার প্রেম প্রীতির বাড়িতে আসবে কবে জানিয়ে দে, তোর প্রেমেরই ইন্তজার করছি আমি বারংবার।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে।
মাশা আল্লাহ তোর জেলা আমায় ঘায়েল করেছে, মাশা আল্লাহ। বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি।
কিশোরী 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 তোকে না পাই।
উড়েছে মন পুড়েছে মন।
এই লিস্টের 10 নম্বর রয়েছে লাভ এক্সপ্রেস সিনেমার গান মন বলেছে আমার।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে নুসরাত এবং দেব। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জিৎ গাঙ্গুলি এবং বব মূল্যে।
করবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 77 মিলিয়ন।
সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর।
এই লিস্টের 9 নম্বর রয়েছে কিডন্যাপ সিনেমার গান আমি তোমাকে ভালোবাসি।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং রুক্মিণী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 81 মিলিয়ন।
মন বলছে এবার তুই এলে যাব আমরা নিরুদ্দেশে।
এই লিস্টের 8 নম্বর রয়েছে প্রেম কাহিনী সিনেমার গান সংসার সুখী হই।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার বাবুল সুপ্রিয় এবং শ্রেয়া ঘোষাল।
সংসারে সুখ আসে মোটা ইনকামে, মেয়েরা যে তাই ছোট।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 84 মিলিয়ন।
ওরে পাগলা রে,
এই লিস্টের 7 নম্বর রয়েছে যোদ্ধা সিনেমার গান আমি তোমার। অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং মিমি চক্রবর্তী। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং। আর অরিজিৎ সিং এর শুধু এই গানটি নয়, অসংখ্য হিট গান রয়েছে। অরিজিৎ সিং এর সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি বাংলা গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন। যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে SBF banner থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 90 মিলিয়ন।
এই লিস্টের 6 নম্বরে রয়েছে প্রেম কাহিনী সিনেমার গান রিমঝিম।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার শান।
এই ভালোবাসাতে আমাকে ভাসাতে,
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 92 মিলিয়ন।
বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী।
এই লিস্টের 5 নম্বরে রয়েছে মন মানে না সিনেমার টাইটেল সং মন মানে না।
মেরি নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ এবং জুন ব্যানার্জি।
মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 93 মিলিয়ন।
মানে না, মানে না, মন মানে না,
এই লিস্টের 4 নম্বরে রয়েছে বলো না তুমি আমার সিনেমার গান আয়না মন ভাঙা আয়না।
মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
এই ব্যথা যে সয় না।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 100 মিলিয়ন।
কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মোছে না।
এই লিস্টের 3 নম্বরে রয়েছে হিরোগিরি সিনেমার গান কে তুই বল।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং সায়ন্তিকা ব্যানার্জি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 110 মিলিয়ন।
কে তুই বল, কে তুই বল।
এই লিস্টের 2 নম্বরে রয়েছে মন মানে না সিনেমার গান সাথী ভালোবাসা।
ভালোবাসা মন ভোলে না।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছেন দেব এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার মিস জুজু।
কখনো চলার পথে দুটি পথ মিলে যায়, কখনো এভাবে
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 145 মিলিয়ন।
তবু সাথে চলে না সাথী ভালোবাসা।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে দেব এবং শুভশ্রী গাঙ্গুলি। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার জুবিন গর্গ।
খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা,
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 194 মিলিয়ন।
তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো।
এই লিস্টের 10 নম্বর রয়েছে বন্ধন সিনেমার গান কিছু হাসি কিছু আশা।
কিছু হাসি কিছু আশা,
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার সোনু নিগম।
কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায়।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 49 মিলিয়ন।
আজ মন ভরে যায়।
এই লিস্টের 9 নম্বরে রয়েছে হিরো সিনেমার গান ভালো লাগে স্বপ্নকে।
ভালো লাগে স্বপ্নকে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে কোয়েল মল্লিক এবং জিৎ, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার শ্রেয়া ঘোষাল।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 52 মিলিয়ন।
জীবনে সত্যি হলে সেই স্বপ্ন সাথী, এই জীবনে সাথী।
এই লিস্টের 8 নম্বর রয়েছে বন্ধন সিনেমার গান তোকে নিয়ে বাঁচবো আমি।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার সোনু নিগম।
তো আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 57 মিলিয়ন।
হাসিতে যায় রে মুছে জীবনের সব।
এই লিস্টের 7 নম্বর রয়েছে সাথী সিনেমার গান এই ভালোবাসা।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং প্রিয়াঙ্কা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মানু।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 57 মিলিয়ন।
তবে তুমি নাম ধরে ডাকবে।
এই লিস্টের 6 নম্বর রয়েছে সাথী সিনেমার গান এই গান।
এই গান মনের খাতাতে লিখে দিয়ে যা।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং প্রিয়াঙ্কা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মানু।
অমর করে তাই রেখে যেতে চাই।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 64 মিলিয়ন।
বনের কাছে বলি বারে বারে,
এই লিস্টের 5 নম্বর রয়েছে সাথী সিনেমার গান ও বন্ধু।
বন্ধু তুমি শুনতে কি পাও?
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং প্রিয়াঙ্কা, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার মানু।
যাবে সুর হৃদয় তোমার।
এসভিএফ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 66 মিলিয়ন।
গান আমার, এই গান আমার, এই গান আমার।
এই লিস্টের 4 নম্বর রয়েছে শেষ থেকে শুরু সিনেমার গান আল্লাহ আমার।
ও আল্লাহ আমার, কত করেছি যে আরজি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে ঋতুপরি চক্রবর্তী, জিৎ এবং কোয়েল মল্লিক, আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অর্ক।
বুঝি না তোমার কি যে মর্জি।
গ্যাস্ট্রো এন্টারটেইনমেন্ট ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 72 মিলিয়ন।
ফিরবে একদিন নদী বুঝলে সে খুঁজবে দরদি।
এই লিস্টের 3 নম্বর রয়েছে দুই পৃথিবী সিনেমার গান পেয়ারে লাল।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে রিচা শর্মা এবং আনন্দা রাজ। আর এই সিনেমার কাস্টে ছিল জিৎ, কোয়েল মল্লিক এবং দেব।
আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 73 মিলিয়ন।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লালাকে শশা।
এই লিস্টের 2 নম্বর রয়েছে বেশ করেছি প্রেম করেছি সিনেমার গান তোর এক কথায়।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ এবং কোয়েল মল্লিক। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার অরিজিৎ সিং।
তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
আর অরিজিৎ সিং এর শুধু এই গানটি অসংখ্য হিট গান রয়েছে। অরিজিৎ সিং এর সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি বাংলা গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনার চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
কিছুটা সায় দিয়ে যা তুই, আলো আমায় দিয়ে যা তুই।
যাই হোক, এই গানটি মুক্তি পেয়েছে সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে। আর এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 85 মিলিয়ন।
পারি না থাকতে একার, কোনো উপায় দিয়ে যা তুই।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে বাদশা দা ডন সিনেমার গান মোবারক ঈদ মুবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
অসাধারণ এই গানটিতে পারফর্ম করেছে জিৎ। আর এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন।
ঈদ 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 এসেছে, ঈদ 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 ঈদ।
জাজ মাল্টিমিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 95 মিলিয়ন।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যাস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে। থেকে লাভ কি বল তোকে ছাড়া আর।